আজ আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে তিনটে আরো দামি কয়েনের জানকারি দিয়েছি। তো তিনটে দামি কয়েনের মধ্যে একটা হলো পাঁচ টাকার কয়েন, যার বর্তমান দাম নয় লক্ষ টাকা, একটা হলো দশ টাকার কয়েন যার বর্তমান দাম দশ লক্ষ টাকা, আর একটা হলো পনেরো টাকার কয়েন যার বর্তমান দাম সাড়ে চার লক্ষ টাকা। তো কোন পাঁচ টাকার কয়েনটার বর্তমান দাম নয় লক্ষ টাকা, কোন দশ টাকার কয়েনটার বর্তমান দাম দশ লক্ষ টাকা, আর কোন পনেরো টাকার কয়েনটার বর্তমান দাম সাড়ে চার লক্ষ টাকা, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি দিয়েছি। আপনি যদি এই ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে কোপার নিকেল মেটালের নয় গ্রাম ওজন ডেফিনেটিভ উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চারের পাঁচ টাকা কয়েনগুলোর জানকারি দেব। তো কমেন্ট করে কোথার থেকে কে কে কি কি ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন আর কোপার নিকেল মেটালের নয় গ্রাম ওজনের ডেফিনেটিভ উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চারের মধ্যে কোন সালের কোন মিন্টের কয়েনগুলো কমন, কোন সালের কোন মিন্টের কয়েনগুলো স্কেয়ার, কোন সালের কোন মিন্টের কয়েনগুলো রেয়ার, কোন সালের কোন মিন্টের কয়েনগুলোর দাম বেড়েছে, বর্তমান কত দাম, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি দেব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলো জানকারি দিব, পরে আপনাদের পাঁচ টাকার কয়েনগুলো দেখাবো আর দাম জানাবো। তো সর্বপ্রথমে মাধবী মান্না নামে এক বোন জানতে চেয়েছেন, লিখেছেন thank you George six king one quarter আনা উনিশশো আটত্রিশ আর একটা একের বারো আনা ইন্ডিয়া উনিশশো উনচল্লিশ ভিক্টোরিয়া একের বারো আনা ইন্ডিয়া আঠারোশো সাতানব্বই জর্জ ফাইভ কিং একের দুই পিস ইন্ডিয়া উনিশশো উনত্রিশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো ছত্রিশ এর দাম আছে বলবেন দাদাভাই প্লিজ। তো মাধবী মান্না বোন, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি George six king one quarter আনা উনিশশো আটত্রিশ, একের বারো আনা ইন্ডিয়া উনিশশো উনচল্লিশ, একের বারো আনা ইন্ডিয়া আঠারোশো সাতানব্বই ভিক্টোরিয়া, জর্জ ফাইভ কিং একের দুই পিস ইন্ডিয়া উনিশশো উনত্রিশ, উনিশশো পঁয়ত্রিশ আর উনিশশো ছত্রিশ সালের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, উনিশশো আটত্রিশ উনিশশো আটত্রিশ সালে জর্জ সিক্স ওয়ান কোয়ার্টার আনা কয়েনগুলো দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই বর্তমান স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর দুই মিনিটের কয়েনগুলোর বর্তমান দাম সেম। ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা করে আর ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা করে। বারো আনা ইন্ডিয়া উনিশশো উনচল্লিশ, একের বারো আনা যে কয়েনগুলো আছে জর্জ সিক্সের উনিশশো উনচল্লিশ সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই বর্তমান ক্যাটাগরির কয়েন, আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁয়তাল্লিশ টাকা করে আর ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা করে। একের বারো আনা আঠারোশো সাতানব্বই, একের বারো আনা আঠারোশো সাতানব্বই ভিক্টোরিয়া ইমপ্রেস কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে দু হাজার টাকা। জর্জ ফাইভ একের দুই পিস উনিশশো উনত্রিশ সালে কয়েনটা কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে দুশো পঞ্চাশ টাকা। উনিশশো পঁয়ত্রিশ উনিশশো পঁয়ত্রিশ সালেও কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল একের দুই পিস কয়েনটা আর কমন ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। একের দুই পিস উনিশশো ছত্রিশ, জর্জ ফাইভ একের দুই পিস উনিশশো ছত্রিশ সালে যে কয়েনটা আছে এই কয়েনটাও কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। মনে রাখবেন। অমিত মিত্র নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, নমস্কার, আমার কাছে জর্জ সিক্স একের বারো আনা তামার কয়েন দাম কত? তো অমিত মিত্র ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে জর্জ সিক্সের একের বারো আনা তামার কয়েন আছে, দাম জানতে চেয়েছেন, কিন্তু আপনি লেখেননি আপনার কাছে কোন সালের কোন ডেটের তামার কয়েন আছে। যদি আপনি ডেটটা না লেখেন তাহলে আমি কি করে বলবো? তো পরবর্তী কমেন্টে আপনি ডেটটা লিখে পাঠাবেন কোন সালের একের বারো আনা কয়েন আছে আপনার কাছে।
শফিকুল মন্ডল নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি শফিকুল মন্ডল বলছি আর আমি বসিরহাট থেকে বলছি। দাদা আপনি কেমন আছেন? দাদা বলছি আমার কাছে র্যান্ডম থিমের দুই টাকার কয়েন আছে আর ওএমএস কয়েন আছে আর লাইন ভ্যারাইটি আছে দু হাজার উনিশ সাল, আর একটা দশ টাকার নোট আছে দু হাজার সতেরো সাল, নোটের দুই পিঠে দুই কালার লাইট ডিপ আছে। শফিকুল মন্ডল ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আমি ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। আর আপনি লিখেছেন আপনার কাছে র্যান্ডম থিমের লাইন ভ্যারাইটি ওএমএস দু টাকার কয়েন আছে আর দশ টাকার নোট আছে লাইট ডিপ কালার দুই পৃষ্ঠে। তো ভাই আপনার কাছে যে কয়েন আছে আর নোট আছে, এ ধরনের কয়েন নোট না দেখে দাম বলা যায় না, বলা যাবে না। আর আপনাকে আরেকটা কথা বলে দিই, আপনার কাছে যে কয়েনটা আছে আর নোটটা আছে ভালো করে দেখে নিন অরিজিনাল আছে কিনা। যদি অরিজিনাল থাকে তাহলে আপনি ভালো টাকা দাম পাবেন। বীরেন্দ্রনাথ গুপ্তা নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা দশ পয়সা উনিশশো পঁচাশি কলকাতা মিন্ট অ্যালুমিনিয়াম দাম কত? বীরেন্দ্রনাথ গুপ্তা ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি উনিশশো পঁচাশি সালের দশ পয়সা কলকাতা মিন্টের কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই উনিশশো পঁচাশি সালে এই দশ পয়সার কয়েনগুলো তিন মিন্ট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। তিনও মিন্টের কয়েনগুলো বর্তমান স্কোয়ার ক্যাটাগরির কয়েন। কলকাতা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ইউএনসি কন্ডিশনে চল্লিশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা আর ইউএনসি কন্ডিশনে চল্লিশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। মনে রাখবেন। কালিদাস বিশ্বাস নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার প্রণাম নেবেন, ওএমএস কয়েন কি যদি একটু বুঝিয়ে বলেন। কালিদাস বিশ্বাস, বাঁকুড়া বিষ্ণুপুর, জয়পুর কৃষ্ণপুর। তো কালিদাস বিশ্বাস ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ওএমএস কয়েন সম্বন্ধে জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, ধরে নিন এই পাঁচ টাকার যে কয়েনগুলো আছে এই কয়েনগুলোর অরিজিনাল মেটাল নিকেল ব্রাশ, আর যদি নিকেল ব্রাশ না হয়ে স্টিলের হয় কিংবা অন্য কোনো ধাতুর হয় তো সেই কয়েনগুলোকে ওএমএস কয়েন বলা হয়, কারণ এর অরিজিনাল মেটাল হলো নিকেল ব্রাশ। সেম ডেটের সেম কয়েন যদি অন্য কোনো মেটালের হয়ে থাকে তো সেই কয়েনগুলোকে ওএমএস কয়েন বলা হয়। তো O M S coin off metal strike এটা মিস্টেকের কারণে হয়, এ কয়েন খুব বেশি মাত্রায় হয় না আর সব কয়েন হয় না, সহজে পাওয়া যায় না। অফ মেটাল স্ট্রাইক ওএমএস কয়েনগুলো যে ক্যাটাগরি রেয়ার, এক্সট্রিমলি রেয়ার ক্যাটাগরির মধ্যে পড়ে।
আর এই কয়েনগুলোর দামও ভালো হয়, মনে রাখবেন। বৃন্দাবন মাঝি নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন আমার কাছে কিছু কয়েন আর সাতশো ছিয়াশি নাম্বারযুক্ত নোট আছে, দশ কুড়ি একশো দুশো পাঁচশো টাকা, কি দাম হবে আর কি ভাবে দেখাবো জানালে ভালো হতো। তো বৃন্দাবন মাঝি ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে কিছু কয়েন আছে আর সাতশো ছিয়াশি নাম্বারযুক্ত নোট আছে, দশ টাকা কুড়ি টাকা একশো টাকা দুশো টাকা পাঁচশো টাকা, কি দাম হবে জানতে চেয়েছেন আর কিভাবে দেখাবেন সেটাও জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, সাতশো ছিয়াশি নাম্বারের যে নোটগুলো আছে, ট্রিপল জিরো প্রথমে লাস্টে সাতশো ছিয়াশি, কিংবা প্রথমে সাতশো ছিয়াশি লাস্টে ট্রিপল জিরো, অথবা ডবল সাতশো ছিয়াশি যদি নোট থাকে আর কন্ডিশন যদি আপনার ভালো থাকে তাহলেই আপনার নোট বিক্রি হবে, ইউএনসি কন্ডিশনে থাকে। আর সাতশো ছিয়াশি নোটগুলোর যে আছে, সাতশো ছিয়াশি নোটগুলোর দাম কিন্তু কোথাও নির্ধারিত লেখা নেই। আপনি কত দিয়ে বিক্রি করবেন আর বায়ার কত দিয়ে কিনবে সেটা আপনার আর বায়ারের উপরে নির্ভর করবে। তবে কন্ডিশন যদি আপনার ভালো থাকে সাতশো ছিয়াশি নোটের ট্রিপল জিরো সাতশো ছিয়াশি, সাতশো ছিয়াশি ট্রিপল জিরো আর ডবল সাতশো ছিয়াশি, এই ধরনের নোটই আপনার বিক্রি হবে, মনে রাখবেন। আর আপনি কিভাবে আমাকে দেখাবেন, আপনাকে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আমার হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, দেখে আমি বলে দেবো আপনাকে। তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন এবার দেখা যাক উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চারের পাঁচ টাকার কয়েনগুলোর বর্তমান দাম কত। উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার মেটাল কপার নিকেল, ওয়েট ওজন নয় গ্রাম, ডায়ামিটার সাইজ তেইশ এম এম, শেপ সার্কুলার। উনিশশো বিরানব্বই উনিশশো বিরানব্বই সালে এই কপার নিকেল মেটালের পাঁচ টাকার কয়েনগুলো বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল। আর উনিশশো বিরানব্বইয়ের তিন মিনিটের কয়েনগুলো বর্তমান স্কোয়ার ক্যাটাগরির। দু হাজার চব্বিশে উনিশশো বিরানব্বইয়ের এই তিন মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরি ছিল। বর্তমান দু হাজার পঁচিশে তিন মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির।
ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। তো উনিশশো বিরানব্বইয়ের তিন মিনিটের কয়েনগুলোর দাম সেম বর্তমান, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা করে। উনিশশো তিরানব্বই উনিশশো তিরানব্বই সালে উনিশশো তিরানব্বই সালে বোম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল আর দুই মিনিটের কয়েনগুলো বর্তমান স্কোয়ার ক্যাটাগরির। দু হাজার চব্বিশেও স্কোয়ার ক্যাটাগরিতেই ছিল উনিশশো তিরানব্বইয়ের এই দুই মিনিটের কয়েনগুলো। বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। উনিশশো তিরানব্বই সালের বোম্বে মিন্টের কয়েনটার দাম বেড়েছে ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম বাড়েনি। উনিশশো চুরানব্বই উনিশশো চুরানব্বই সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরি। উনিশশো চুরানব্বই। দু হাজার চব্বিশের কয়েন বুকে তিনও মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরি রাখা ছিল। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা বর্তমান স্কোয়ার, বাকি দুই মিনিটের কয়েনগুলো কমন। তো বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলোর দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম। উনিশশো পঁচানব্বই উনিশশো পঁচানব্বই সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছে। উনিশশো পঁচানব্বইয়ের বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির আর নয়ডা মিনিটের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। তো উনিশশো পঁচানব্বইয়ের বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিটের কয়েনগুলো কমন আর দাম সেম। তিন মিনিটের কয়েনগুলো ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। উনিশশো পঁচানব্বইয়ের নয়ডা মিন্টের কয়েনটার ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম বেড়েছে। উনিশশো ছিয়ানব্বই উনিশশো ছিয়ানব্বই সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির, কলকাতা মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার আর নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার উনিশশো ছিয়ানব্বই সালের।
বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন, দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, উনিশশো ছিয়ানব্বই, ভেরি ফাইন কন্ডিশনের দাম পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। উনিশশো ছিয়ানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা দু হাজার চব্বিশে কমন ক্যাটাগরিতে ছিল, বর্তমান স্কোয়ার ক্যাটাগরির, মনে রাখবেন। উনিশশো সাতানব্বই উনিশশো সাতানব্বই সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছে উনিশশো সাতানব্বই সালে। চারো মিনিটের কয়েনগুলো বর্তমান স্কোয়ার ক্যাটাগরির। বোম্বে মিন্টের কয়েনটার দাম উনিশশো সাতানব্বই সালের ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। উনিশশো সাতানব্বই সালের দু হাজার চব্বিশের কয়েন বুকে শুধু কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার ছিল, বাকি বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডা তিন মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরি ছিল। দু হাজার পঁচিশে চারো মিনিটের কয়েনগুলো বর্তমান স্কোয়ার ক্যাটাগরির। আর কলকাতা মিন্টের কয়েনটার দাম একশো টাকা বেড়েছে ইউএনসি কন্ডিশনে, আর বোম্বে মিন্টের কয়েনটার দাম বেড়েছে ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম বেড়েছে ইউএনসি কন্ডিশনে সত্তর টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম বাড়েনি, একশো টাকা একশো টাকায় ছিল। উনিশশো আটানব্বই উনিশশো আটানব্বই সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছিল। উনিশশো আটানব্বইয়ের বোম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা হলো কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার। উনিশশো আটানব্বইয়ের বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটা কমন, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার, ভেরি ফাইন কন্ডিশনের দাম পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। উনিশশো আটানব্বই সালে যে পাঁচ টাকার কয়েনগুলো আছে, দু হাজার চব্বিশে চারো মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরিতে ছিল। বর্তমান দু হাজার পঁচিশে বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার আর নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার। কলকাতা মিন্টের কয়েনটা কমনই আছে। বোম্বে মিন্টের কয়েনটার দাম ইউএনসি কন্ডিশনের দাম বেড়েছে তিরিশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ইউএনসি কন্ডিশনের দাম বেড়েছে তিরিশ টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম বাড়েনি, পঞ্চাশ টাকায় দাম আছে। কলকাতা মিন্টের কয়েনটা হলো কমন। উনিশশো নিরানব্বই উনিশশো নিরানব্বই সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, মস্কো পাঁচ মিনিট থেকে ছাপিয়েছিল উনিশশো নিরানব্বই সালে। ভালো করে ডেটটা দেখে নিন আর মিন্টগুলো দেখে নিন। উনিশশো নিরানব্বই বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, মস্কো পাঁচ মিনিট থেকে ছাপিয়েছিল। মস্কো মিন্টের মিন্ট মার্ক কী হবে? ডেটের নিচে যদি এমএমডি লেখা থাকে তো সে কয়েনটা মস্কো মিন্টের হবে। বাকি বোম্বে মিন্টের ডায়মন্ড হবে ডেটের নিচে। কলকাতা মিন্টের হলো কোনো মিন্ট মার্ক হবে না, প্লেন হবে। হায়দ্রাবাদ মিন্টের হলে ফাইভ পয়েন্ট স্টার হবে ডেটের নিচে, আর নয়ডা মিন্টের হলে রাউন্ড ডট হবে, গোল হবে। দেখে নেবেন মিন্ট মার্কগুলো ভালো করে। তো বোম্বে মিন্টের কয়েনটা হলো উনিশশো নিরানব্বই সালের স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা হলো কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো কমন, নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার, আর মস্কো মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরি। বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটা কমন, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো কমন, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার, নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। মস্কো মিন্টের কয়েনটা হলো কমন, মস্কো মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। দু হাজার চব্বিশে পাঁচও মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরিতে ছিল। দু হাজার পঁচিশে বর্তমান বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার হয়েছে, নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার হয়েছে, বাকি তিন মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরিতে আছে। বোম্বে মিন্টের কয়েনটার দাম ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা বেড়েছে, নয়ডা মিন্টের কয়েনটার দাম ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা দাম বেড়েছে। দু হাজার দু হাজার সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, মস্কো পাঁচ মিনিট থেকে ছাপিয়েছিল দু হাজার সালে। বোম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির, কলকাতা মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির, নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার আর মস্কো মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির।
দু হাজার সালের বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। মস্কো মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। ভালো করে একবার আরও দেখে নিন। দু হাজার সালের বোম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। মস্কো, হায়দ্রাবাদ, কলকাতা তিন মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। দু হাজার চব্বিশে দু হাজার সালের এই পাঁচ টাকার যে কয়েনগুলো আছে, পাঁচও মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরিতে ছিল। বর্তমান দু হাজার পঁচিশে বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার হয়েছে আর নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার হয়েছে, আর এই দুই মিন্টের কয়েনগুলোর কুড়ি টাকা করে দাম বেড়েছে। দু হাজার এক দু হাজার একে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপিয়েছিল। দু হাজার একের বোম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন, নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির। দু হাজার একের বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটা কমন, দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন, দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, ভেরি ফাইন কন্ডিশনের দাম পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। দু হাজার চব্বিশে দু হাজার একের চারো মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরিতে ছিল, আর বর্তমান দু হাজার পঁচিশে বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার হয়েছে আর নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার হয়েছে, আর ইউএনসি কন্ডিশনে এই কয়েনগুলোর কুড়ি টাকা করে দাম বেড়েছে। দু হাজার দুই দু হাজার দুইয়ে বোম্বে, কলকাতা, নয়ডা তিন মিনিট থেকে ছাপিয়েছিল। দু হাজার দুইয়ের বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন, কলকাতা মিন্টের কয়েনটা কমন, নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। তো দু হাজার দুইয়ের বোম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন, আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে।
দু হাজার দুইয়ের এই পাঁচ টাকার কয়েনগুলো দু হাজার চব্বিশে তিনও মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরিতে ছিল, আর বর্তমান দু হাজার পঁচিশে নয়টা মিনিটের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির, বাকি দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরিতেই আছে। আর নয়টা মিনিটের কয়েনটার দাম ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা বেড়েছে দাম। দু হাজার তিন দু হাজার তিনে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছে। আর দু হাজার তিনের চারো মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির। দু হাজার তিন ডেটটা ভালো করে দেখে নিন, দু হাজার তিনের চারো মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির। আর চারো মিনিটের কয়েনগুলোর দাম সেম লেখা আছে, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। দু হাজার চার দু হাজার চারে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল। দু হাজার চারে বোম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার। দু হাজার চারের ভালো করে দেখে নিন, দু হাজার চারের বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার। দু হাজার চারের বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, দাম ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে তিন হাজার পাঁচশো টাকা। তো দু হাজার চারের যে কয়েনগুলো আছে, কলকাতা মিন্টের কয়েনটা দু হাজার চব্বিশে স্কোয়ার ক্যাটাগরিতেই ছিল, দাম ছিল দুশো টাকা, একশো টাকা দাম বেড়েছে, বর্তমান তিনশো টাকা দাম। বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরিতে ছিল, বর্তমান দু হাজার পঁচিশে স্কোয়ার ক্যাটাগরির। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম বেড়েছে ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা। ভবিষ্যতে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম আরও বাড়বে, কলকাতা মিন্টের কয়েনটারও দাম আরও বাড়বে। আর বাকি যে কয়েনগুলো কমন থেকে স্কোয়ার হয়েছে, দাম বেড়েছে, সে কয়েনগুলোরও দাম বাড়তে থাকবে, মনে রাখবেন। আমার দেওয়া তথ্যমূলক জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।